হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো ফ্রাই চিকেনের রেসিপি। দেখেন কতটা সুন্দর হয়েছে।
ফ্রাই চিকেন করার জন্য প্রথমে একটি বাটি নিলাম, তার মধ্যে কেটে রাখা 1 কেজি মুরগির মাংস দিয়ে দিলাম। তারপর হাফ কাপ রসুন বাটা, হাফ কাপ আদা বাটা, 1 চামচ লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ দিয়ে দেব। হাফ কাপ টমেটো সস, 1 চামচ চিলি সস আর 1 চামচ সয়া সস দিয়ে দেব। তারপর দিয়ে দেব 1 চামচ ভিনেগার। তারপর এক ফালি লেবুর রস দিয়ে দেব। তারপরে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নেব, যাতে মাংসের গায়ে ভালোভাবে সবগুলো উপকরণ ঢুকে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে নেব। ফিরে আসছি।
তারপর একটি বাটি নিয়ে নিলাম, এর মধ্যে 2 কাপ ময়দা নিয়ে নেব। তারপর 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দেব। তারপর 1 চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে মিক্সড করব। মিক্সড করা হয়ে গেলে 2 ঘন্টা পর আবার ফিরে আসলাম। এখন চিকেনগুলো আবারও ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করে নেওয়ার পর তারপর এক পিস মাংস নিয়ে মিক্সারটির মধ্যে ভালোভাবে চেপে চেপে কোট করে নেব। কোট করে নেওয়ার পর 2 সেকেন্ড পানির মধ্যে ডুবিয়ে আবার ভালোভাবে চেপে চেপে কোট করে নিয়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ফ্রাই চিকেনটা আমার কোট করা হয়ে গেছে। ঠিক একই প্রসেসে আমি সবগুলো ফ্রাই চিকেন এভাবে করে নিয়েছি। তারপর চুলার মধ্যে একটা প্যান বসিয়ে কিছু তেল দিয়ে দিলাম। তারপরে একে একে ফ্রাই চিকেনগুলো এখানে দিয়ে দিব। তারপর তারপর লো ফ্লেমে সুন্দরভাবে ভেজে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে আমাদের ফ্রাই চিকেন। এখন একটা প্লেটের মধ্যে চিকেন ফ্রাইগুলো উঠে নিলাম। আমি এভাবে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি আর জুচি হয়েছে আমার ফ্রাই চিকেনগুলো। গাইস, আমার রেসিপিটা ভালো লাগলে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ।